তো যখন আমাদের ক্রিস্টালগুলো খারাপ হয় অনেক সময় নো পাওয়ারের সময়। আচ্ছা, 110-এর সিপিইউ হিট হয় না, কি হয় না? সিপিইউ হিট হয় না। সোজা এই আইসি আমাদের এই দুইটা ভোল্টেজকে কন্ট্রোল, এই আইসিটা আমাদের দুইটা মসফেটকে কন্ট্রোল করছে, একটা হচ্ছে বিসিসি এসএ আর একটা বিসিসি আইও। তো এই আইসিটার এনাবেল হচ্ছে বিসিসি এসএ এনাবেল হচ্ছে এই মসফেটটা প্রোটেকশন মসফেট। এটা জাস্ট খুলে খুলে ফেলাই দাও রাসেল, এটা জাস্ট খুলে ফেলাই দাও।
ভাই কি ডিএসও নিছেন ঢাকা আসার পরে?
হ্যাঁ, আমি তো ডিএসও নিয়ে নিছি না।
ও, তাহলে আপনি কি এর মাঝে ঢাকা আসবেন আবার?
হ্যাঁ আসতে পারি, যে শুক্রবারে, শুক্রবারে আমরা আসতে পারি, এবার শুক্রবারে একটা কাজ আছে।
ও, তাহলে তাহলে আমার একটা ডিএসও কিনে দিয়েন ভাই যাওয়ার সময় এদিক দিয়ে।
হ্যাঁ, ডিএসও কিনলে আগে অর্ডার করতে হবে, আগে অর্ডার করতে হবে। আমি কিনে একবারে নিয়ে এসে পড়বো ইয়াতে, যে আপনার ইয়াতে আসবেন, উত্তরাতে আসবেন।
মানে আপনাদের ওইখানে কি মানে যাবে নাকি ঢাকা থেকে নিবেন অ্যাভেলেবেল?
হ্যাঁ হ্যাঁ, আমার এখানে চলে আসবে, আমার এখানে।
ও আচ্ছা, আপনি কোনটা নিছেন মডেল?
আচ্ছা, এই
ইয়াটা 1 গিগাহার্টজ এরটা?
আমি সব বলতেছি, এই জাস্ট ওরে একটু বোর্ডটা রেডি করে দেই, বলতেছি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এই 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 রাসেল কোথায়? রাসেল,
উঠাচ্ছি এটা বস।
তোমাকে আমি মাইর দিব, তোমাকে আমি 10 মিনিট ধরে ডাকতেছি, তুমি কোথায়?
কম্পিউটারে প্রবলেম ছিল, ওইটা বাদ দিয়ে মোবাইলে জয়েন হলাম।
কি একটা অবস্থা, কতক্ষণ যাবো ডাকতেছি, কোনো আওয়াজ নাই। এটা খুলো, এটা খুলো, এটা খুলো, এই প্রোটেকশনটা খুলো, খুলে সুন্দর করে পাওয়ার দাও।
হ্যাঁ খুলতেছি।
আর এখানে 1.05 থাকবে, এই যে এখানে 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 থাকবে 1.05, এখানে আউট করবে 1.05, ঠিক আছে? এটা ঠিক আছে? এই ভোল্টেজ ঠিক আছে?
বলতেছি ঠিক আছে বস। হ্যাঁ
আচ্ছা, তাহলে তুমি এটা খুলে দাও, সিপিইউ হিট হবে এখন ইনশাল্লাহ। এটা খুলে সুন্দর করে সিপিইউটা লাগাও, র্যাম লাগাও, জানাও আমাদেরকে,
এখনই লাগাচ্ছি বস,
এখনই লাগাও। হ্যাঁ,
রিমুভ করলাম বস এবার।
এবার সুন্দর করে পাওয়ার দাও, র্যাম সিপিইউ লাগায় সুন্দর করে পাওয়ার দাও, দেখো সিপিইউ হিট হবে ইনশাল্লাহ। অযথাই বায়োস টয়োস করে কি একটা অবস্থা। আর এগুলো করবে না কখনো। বায়োস করার জন্য আমি বলে দিছি না কখন বায়োস করবা, বায়োস করার তো একটা সময় আছে, এবং কখন বায়োস করব।
না
বায়োস করার জন্য আমার বোর্ড আমাকে বলবে যে আমাকে বায়োস প্রোগ্রাম করো, তাই না? খালি আমরা কি পারি, যদি
বস, সব কিছু দেখলাম তো,
ডিসপ্লে না আসলেই খালি মানে বায়োস প্রোগ্রাম করো, বায়োস প্রোগ্রাম করো। What is this? Power দিছো?
বসে যে একটু ঠান্ডা হচ্ছে, হিট অনেক হিট তো, খুললাম হট ব্যাগ দিয়ে।
পেট্রোল দাও, পেট্রোল দাও, এই যে পেট্রোল দাও, ডালো, ওয়াশ করো। হার্ড ডিস্ক দেখি একটু লেট হচ্ছে আর কি, অ্যাসিড হলে তো কোনো উইন্ডোজ হয়ে যেত।
এই সাম্মি, কি তোমার কি অবস্থা তোমার পিসির বলো তো? তোমার পেট্রোল ইউজ করো না, পেট্রোল ইউজ করো না, থিনার ইউজ করো, এখানে থিনার ডালো, ওয়াশ করো।
জি বস, করছি, যে দেখি পাওয়ার দিছি এবার।
পাওয়ার দাও। হ্যাঁ, ডিবাগ কার্ড আছে? ডিবাগ কার্ড অথবা বিপের ইয়ে আছে, মাইক আছে?
মাইক আছে।
মাইকটা লাগাই দাও, দেখবা একটা যে কোনো একটা কিছু সাউন্ড পাইবা।
চলে আসছে বস, আলহামদুলিল্লাহ।
কেন আসবে না? এটা তো 100% আসবে ইনশাআল্লাহ, কারণ এটা তো আমরা অনেক রিসার্চ করছি এই বিষয়গুলো নিয়ে। চলে আসছে, ডিসপ্লে চলে আসছে,
হ্যাঁ আসছে বস, চলে আসছে।
আলহামদুলিল্লাহ বলো। এবার সবাই মিষ্টি খাও। আমাদের ক্লাসে যারা ক্লাস আসে সবাই বলো যে আমার একটা মিষ্টির দাওয়াত দাও।
আলহামদুলিল্লাহ বস।
ঠিক আছে, তাহলে অল্প সিম্পল কাজ, সিম্পল কাজ করতে গিয়ে কি করছো? বায়োস করছো, এই করছো, সেই করছো, কত কিছু করছো নাকি? এই তোমরা যারা আসো লজিক,
বস স্ট্যান্ড বাই ভোল্টেজ সবগুলো দেখাচ্ছে তো, আমাদের একটু বায়াস করে দেখি, অনেকগুলো বায়াস করলে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা না বাস ঠিক আছে। এখন যারা এই ক্লাসে জয়েন করছো তাদেরকে বলি, যখন কোনো প্রসেসর হিট হবে না তখন মনে করবা যে বিসিসি আছে মিসিং, কারণ বিসিসি আছে বা পিএলএল মিসিং। ঠিক আছে, তাহলে ওকে, বোর্ড ওকে না? ওকে ঠিক আছে।
ভাই এটা মূলত হচ্ছে কোন কাজটা করার পরে এটা ওকে হয়েছে?
এই যে এইটা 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 জাস্ট এটা রিমুভ করে দিছে, এই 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 মোসফেটটা, এই যে এইটা গতকালকে আগের রাতে আমিও করছি একটা এই সেম প্রবলেম, প্রসেসর হিট হচ্ছিল না, জাস্ট রিমুভ করে দিছি, ওকে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা ভাই, ইনশাল্লাহ কালকে ইনশাল্লাহ আমি আসতেছি, আমি একটা নিয়ে আসবো।
ওকে ফাইন, ঠিক আছে,
ভাই ভাই ওই যে আমি মাদারবোর্ডটা খুলতেছি কেসিং থেকে, হ্যাঁ, নো ডিসপ্লে।
ওকে <laughs> খুলেন খুলেন খুলেন, আচ্ছা খুলেন খুলেন, ওকে
এটা ভাই আসুসের 61।
ওকে ওকে ঠিক আছে, ওকে তাহলে ঠিক আছে, আল্লাহ হাফেজ। আবার আমি একটা কাজ করতেছি তো, আমার একটা ক্লায়েন্ট আছে।